আসসালামু আলাইকুম। হাফেজ সাহেব ভালো আছেন? কোথায় পড়াশোনা করেন?
বাহাদুর দয়াল ইসলামিয়া।
বাহাদুর ইসলামী মাদ্রাসায়। কিসে পড়েন আপনি?
নুরানি।
নুরানি। এদিকে টিফিন বাড়ি নিয়ে কোথায় যান?
বাড়িতে।
বাড়ি কোথায়? ও, তোমার আব্বু আম্মু কী করে?
আর আব্বু আম্মু বাড়ির কাম করে।
ও, তোমার আব্বু কী করে?
আব্বু এমনি তামাকের কাম
তামাকের কাজ করে। একটা প্রতিযোগিতা আছে তোমাদের জন্য, অংশগ্রহণ করবা? প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করো তাহলে তোমার জন্য একটা গিফট আছে।
করো।
হুম, পারবা? আচ্ছা শোনো, এখানে তিনটা প্রশ্ন লেখা আছে, ঠিক আছে? তিনটা প্রশ্নের মধ্যে যদি তুমি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য এটা গিফট, তেলের বক্সটা তুমি বাসায় নিয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর প্রশ্ন, জাহান্নামের সংখ্যা কয়টি? জাহান্নাম কয়টি? তুমি বলো না, তুমি জানো? তুমি পারো? জাহান্নাম কয়টি? আচ্ছা পারো না। আচ্ছা বলো তো, কোন নবীর পিতা ছিল না বলতে পারবা? আচ্ছা আমি তোমাকে অপশন দেই। আচ্ছা, একটা হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার? যে কোনো একটা বলো। এই তিনটা তো তোমাকে বললাম পরে।
হযরত মুসা আলাইহিস সালাম এটা হবে না?
না, হয়নি।
হযরত ঈসা।
আচ্ছা, এই যে তোমার হয়েছে এবার। এটা হচ্ছে কি হজরত ঈসা আলাইহিস সালাম, যার কোনো কি ছিল না, পিতা ছিল না। আচ্ছা এরপর বলো, কোন সাহাবী প্রচণ্ড রাগী ছিলেন, যিনি যার অনেক রাগ ছিল? অনেক ওয়াজে শুনছো না? আমি তোমাকে অপশন দিই। এটা হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলো এই তিনজনের মধ্যে কে যার অনেক রাগ ছিল, প্রচণ্ড রাগ ছিল? হজরত ওমর। এই যে হয়েছে তোমারটা। তাহলে হচ্ছে তুমি তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন পারলা। আমি তোমাকে অপশন দিছিলাম, তুমি পারলা। আচ্ছা, প্রথম প্রশ্নটা ছিল জাহান্নামের সংখ্যা কয়টা, আমি তোমাকে অপশন দিই নাই, তোমাকে অপশন দেই। আচ্ছা, পাঁচটা, সাতটা, নয়টা, কয়টা বলো?
নয়টা,
নয়টা, পাঁচটা,
হয়নি,
পাঁচটা, সাতটা,
হয়নি।
সাতটা,
তোমরা সবাই এখন বলতেছো সাতটা। হ্যাঁ, ধর এটা হচ্ছে জাহান্নামের সংখ্যা কয়টা? সাতটা। কয়টা?
সাতটা।
সাতটা।
আচ্ছা, তাহলে তোমার দুইটা প্রশ্ন হয়েছে। তুমি এটা বাসায় নিবা, উপহার আর কি তোমার জন্য এটা। তুমি বাসায় নিয়ে তোমার আম্মুকে দিবা, বলবো যে আমি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম, সেখান থেকে আমাকে এই প্রশ্ন করছিল, আমি এটা পাইছি। ঠিক আছে, তুমি এটা পাই কি খুশি? হ্যাঁ, ভালো লাগলো? তোমার আম্মুকে বলবে যে আমি জীবনের প্রথম এটা কি, এর আগে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলা?
না।
বলো যে আমি এটা দিয়ে শুরু করছি, এরপর ইনশাআল্লাহ অনেক পুরস্কার নিয়ে আসবো। ঠিক আছে, তোমরা ভালো আছো সবাই?
আলহামদুলিল্লাহ। আপনি
কোথায় গেছিলা তোমরা? আমরা ভালো আছি। কোথায় গেছিলা তোমরা?
স্কুলে।
স্কুলে। যাক ভালো। তোমরাও তো অনেক প্রশ্ন দেওয়ার, উত্তর দেওয়ার চেষ্টা করছো। আমি তো ভাবছিলাম যে ওকে মাদ্রাসায় পড়ছে ওকে জিজ্ঞেস করি, নাহলে তো তোমাদেরকে জিজ্ঞেস করতাম। ঠিক আছে, ভালো থাকো তোমরা, আমার জন্য দোয়া করিও। ঠিক আছে হাফেজ সাহেব। আচ্ছা, আপনার নাম জানা হলো না, তোমার নাম কি?
শাকিল মোহাম্মদ।
মোহাম্মদ শাকিল না? ঠিক আছে, ভালো করে পড়িও, ঠিক আছে? দোয়া করি অনেক বড় আলেম হও, ঠিক আছে? তোমরা ভালো করে পড়িও, হ্যাঁ? আর বাবা মা দেখাশোনা করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।